আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ভালো আছি। আমাদের ডান সাইডে যে ভাইয়ের নাম কি বললেন?
নাজমুল হাসান।
নাজমুল হাসান ভাই। আর আপনার নাম? মাহতাব আহমেদ। মাহতাব আহমেদের দেশের বাড়ি কোথায়? চান্দিনা, কুমিল্লা। আর আপনার?
তাড়াতাড়ি করে দেন।
দাউদকান্দি, কুমিল্লা। দুজনে কুমিল্লা থেকে আসছেন, সে তো অনেক দূর। সকালবেলা আসছেন, এখন মানে দুপুরে পৌঁছেছেন। যশোরে মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডে কী জন্য আসছেন আপনারা? এসকেভেটার শিখতে না? এই তথ্যটি আপনারা কোথায় পেয়েছেন?
অনলাইন।
অনলাইন থেকে পেয়েছেন। তো এটা কোথায় এসকেভেটার কোথায় একটু দেখান তো ভাই। ওইটা এসকেভেটার না? ওইটা শিখতে দুজনে আসছেন। আপনি কি হন? ওনার কি হন? মাহতাব মামাতো ভাই।
আমার মামা তো ভাই।
আপনার বুয়াতো ভাই।
ফুফাতো ভাই।
আপনার এই তথ্যটি কোথা থেকে পেয়েছেন?
অনলাইন।
অনলাইন থেকে পেয়েছেন। আপনাদের শেখার পরে উদ্দেশ্য কি?
দেশে
দেশে কর্মসংস্থান করবেন, তাই তো? আর আপনার আব্বা দেশের বাইরে আছে, সে যদি আপনাকে বিদেশে নিতে পারে তাহলে বিদেশে যে কাজটা করবেন। আর আপনার উদ্দেশ্য কি একই? দুইজনের উদ্দেশ্য একই। উপরওয়ালা আপনাদের মনের উদ্দেশ্য পূরণ করবে অবশ্যই। আমরা কাজের সাইটে আজকে আমরা নিয়ে যাব আপনাদেরকে। মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের পক্ষ থেকে দুইজনকে অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা যথাযথভাবে কাজ শিখবেন, শিখে আপনারা আমাদের গাইডলাইন অনুযায়ী কাজ শেখার পরে আপনাদের কর্মসংস্থান যেটা দেশে হোক দেশের বাইরে হোক সেটা হবে, এটা আমাদের প্রত্যাশা। আর আপনাদের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আপনারাও কাজ শেষে আমাদেরকে জানাবেন আপনারা যে সঠিকভাবে কাজটা শিখছেন কিনা। ধন্যবাদ, ভালো থাকবেন।